তৃতীয় মোসাম্মদ সুলতানা রাজিয়া, দ্বিতীয় মোসাম্মদ জান্নাতুল আফসি, দ্বাদশ ব্যবসায় শিক্ষা, প্রথম মোসাম্মদ জান্নাতুল ফেরদৌসি মিথিলা, প্রথম স্থান। আমি সবাইকে মঞ্চের ডানে দ্রুত আসার জন্য আহ্বান করছি। গীতা পাঠ এ প্রতিযোগিতায় তৃতীয় প্রীতি রয়, একাদশ বিজ্ঞান, 89। গীতা পাঠে দ্বিতীয় সঞ্চিতা রয়, একাদশ বিজ্ঞান, দ্বিতীয়। প্রথম নন্দিনী রায়, একাদশ মানবিক। হামদ ও নাতে রাসুল এ প্রতিযোগিতায় তৃতীয় নুজহাত তাবাসসুম রাফিয়া, একাদশ বিজ্ঞান। দ্বিতীয় জান্নাতুল জেবা, একাদশ বিজ্ঞান। এবং প্রথম জান্নাতুল আফসি, দ্বাদশ ব্যবসায় শিক্ষা। তাৎক্ষণিক একক অভিনয়, একক অভিনয়ে তৃতীয় আদিবা ইবনাত, দ্বাদশ মানবিক। দ্বিতীয় নন্দিনী রানী রায়, একাদশ মানবিক। প্রথম একক অভিনয়ে তাজমিন আক্তার তমা, বাংলা বিভাগ, প্রথম বর্ষ। কৌতুক প্রতিযোগিতায় তৃতীয় সিজ্জাতুস সালমিম, একাদশ মানবিক। কৌতুক প্রতিযোগিতায় দ্বিতীয় হৃতিকা রয়, অনার্স দ্বিতীয় বর্ষ, দর্শন বিভাগ। প্রথম তাজমিন আক্তার তমা, অনার্স প্রথম বর্ষ, বাংলা। উপস্থিত বক্তৃতা বাংলা, তৃতীয় দ্বাদশ মানবিকের শিক্ষার্থী শুভেচ্ছা খন্দকার। দ্বিতীয় নন্দিনী রানী রয়, একাদশ মানবিক। উপস্থিত বক্তৃতা বাংলায় প্রথম ইংরেজি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী মেহবুবা রহমান। নজরুল সঙ্গীত তৃতীয় অধরা সেন, দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী। দ্বিতীয় ধৃতি রায়, একাদশ বিজ্ঞান। নজরুল সঙ্গীতে প্রথম রাষ্ট্রবিজ্ঞান বিভাগ মাস্টার্স শেষ পর্বের শিক্ষার্থী বিজলি রানী রায়। রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্রসঙ্গীতে তৃতীয় যৌথভাবে হিয়ামণি শর্মা, একাদশ বিজ্ঞান ও স্বর্ণা সুফিয়া, ব্যবসায় শিক্ষা বিভাগ।
রবীন্দ্রসঙ্গীত দ্বিতীয় স্থান বৃষ্টি সরকার, অনার্স প্রথম বর্ষ দর্শন বিভাগ। এবং প্রথম রবীন্দ্রসঙ্গীতে প্রথম ধৃতি রায়, একাদশ বিজ্ঞান। আধুনিক গান, আধুনিক গানে তৃতীয় অনার্স দ্বিতীয় বর্ষ ইংরেজি বিভাগের রমা রায়, রমা রায়। দ্বিতীয় যৌথভাবে রাফা আক্তার, অনার্স প্রথম বর্ষ ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ এবং তৃপ্তি রানী, অর্থনীতি বিভাগ। প্রথম আধুনিক গানে প্রথম বিজলি রানী, মাস্টার্স শেষ পর্ব রাষ্ট্রবিজ্ঞান বিভাগ। লোকসঙ্গীত পল্লীগীতি ভাওয়াইয়া ভাটিয়ালি ও পল্লীগীতি ছিল তৃতীয় স্থান রমা রায়, অনার্স দ্বিতীয় বর্ষ ইংরেজি বিভাগ। দ্বিতীয় অধরা সেন, দ্বাদশ মানবিক। এবং লোকসঙ্গীতে প্রথম বিজলি রানী, মাস্টার শেষ পর্ব রাষ্ট্রবিজ্ঞান বিভাগ। আচ্ছা, এতগুলো সাবজেক্ট ডিপার্টমেন্ট দ্বাদশ একাদশ কারো কোনো সাড়া নাই। রাষ্ট্রবিজ্ঞানে পেল, দর্শন পেল, ইসলামের ইতিহাস পেল, অর্থনীতি পেল, দ্বাদশ একাদশ কেউ তো কোনো সাড়াই দিচ্ছ না। এটা কি পুরস্কার বাতিল করে দিব? আচ্ছা, পুরস্কার দেওয়ার সময় কতখানি হাততালি পরে দেব। দেশাত্মবোধক গান, দেশাত্মবোধক গানে তৃতীয় স্থান ঈশামণি, একাদশ মানবিক।
আজকের কালকে অনুষ্ঠান শেষ।
অধরা সেন, দ্বাদশ মানবিক দ্বিতীয়।
আর 16
এবং প্রথম দেশাত্মবোধক গানে পায়েল, মাস্টার শেষ পর্ব, সাবজেক্ট নেই। পায়েল থাকলে একটু সাড়া দাও। কোন সাবজেক্ট? অর্থনীতি। চলে আসো এদিকে। লোকনৃত্য, লোকনৃত্য প্রতিযোগিতায় তৃতীয় স্থান সেজুতি, একাদশ। দ্বিতীয় স্থান দ্বিতীয় যৌথভাবে সুমাইয়া আক্তার শান্তা ও সপ্তর্ষি। এটা পুরো নাম আমরা সার্টিফিকেটে দিয়েছি। এবং প্রথম লোকনৃত্যে প্রথম ইংরেজি বিভাগের শিক্ষার্থী রমা রায়। মানে যারা বিজয়ী তারাই শুধু হাততালি দিচ্ছে, আর কেউ দিচ্ছে না। কি মজা। জারি গান, জারি গানের তৃতীয় বৃষ্টি সরকার, দর্শন বিভাগ প্রথম বর্ষের শিক্ষার্থী। দ্বিতীয় স্থান রাইসা হক মিমি, একাদশ বিজ্ঞান। জারি গানে প্রথম একাদশ মানবিক বিভাগের শিক্ষার্থী নন্দিনী।
ও আগে টের পেল কেমন করে, এত হাসছিল কেন? বিয়ের গীত, বিয়ের গীত এই প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে বিএনসিসি ক্যাডেট দল। দ্বিতীয় স্থান শুভেচ্ছা খন্দকার ও তার দল এবং তৃতীয় স্থান ঈশামণি। বিয়ের গীত। উপস্থিত বক্তৃতা ইংরেজি, তৃতীয় স্থান অনুভা তাবাসসুম, দ্বাদশ মানবিক। উপস্থিত বক্তৃতা ইংরেজি দ্বিতীয় স্থান দিল জাহান সুলতানা দীপা, ইংরেজি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। এবং প্রথম স্থান ফাতেমা জান্নাতি, অনার্স তৃতীয় বর্ষ ইংরেজি বিভাগ। বিতর্ক প্রতিযোগিতা বারোয়ারি বিতর্ক ছিল।
অনেকগুলা।
এ পর্যায়ে তৃতীয় স্থান একাদশ মানবিকের শিক্ষার্থী নবনীতা রায়। তৃতীয় স্থান সস্মিতা কবির সপ্তর্ষি, বিতর্ক প্রতিযোগিতা বারোয়ারি। এবং প্রথম মোসাম্মদ সুমাইয়া আক্তার, একাদশ। আমরা শেষ করব আবৃত্তি প্রতিযোগিতা নির্ধারিত যেটি ছিল বাংলা। তৃতীয় স্থান নবনীতা রায়, একাদশ মানবিক। দ্বিতীয় স্থান ইংরেজি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী মেহবুবা রহমান এবং প্রথম তাজবিন আক্তার তমা, অনার্স প্রথম বর্ষ বাংলা। পুঁথিপাঠ আমাদের সাহিত্য এবং সংস্কৃতির অন্যরকম একটি অনুষঙ্গ, এটিও প্রতিযোগিতায় মেতেছিল আমাদের মেয়েরা। পুঁথিপাঠ প্রতিযোগিতায় তৃতীয় স্থান ঈশামণি, একাদশ মানবিক। দ্বিতীয় অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী দর্শন বিভাগে করবী রায়। প্রথম স্থান পুঁথিপাঠে মানবিক বিভাগের শিক্ষার্থী অধরা সেন। এই ছিল আমাদের প্রতিযোগিতার বিষয় এবং ফলাফল। আমি সকল বিজয়ী প্রতিযোগীকে বলছি এখানে আসবার জন্য, এবং পরবর্তী ঘোষণার সময় তোমরা এদিক থেকে উঠবে, পুরস্কার সার্টিফিকেট গ্রহণ করে মঞ্চের পশ্চিম অর্থাৎ বাম দিক দিয়ে নেমে যাবে অত্যন্ত সুশৃঙ্খলভাবে। এবং এই পুরস্কার প্রদান করবার জন্য আমি সভাপতি মহোদয়কে অনুরোধ করছি প্রধান অতিথি সহ আমাদের বিশেষ অতিথিবৃন্দকে সাথে নিয়ে মঞ্চে আসবার জন্য।
ধন্যবাদ সভাপতি মহোদয়কে। এ পর্যায়ে পুরস্কার গ্রহণের পালা। পবিত্র কোরআন থেকে তেলাওয়াতে তৃতীয় স্থান অধিকার করেছে মোসাম্মদ সুলতানা রাজিয়া। সুলতানা রাজিয়া। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোসাম্মদ জান্নাতুল আসফি। জান্নাতুল আসফি, দ্বাদশ ব্যবসা শিক্ষা। প্রথম স্থান অধিকার করেছে মোসাম্মদ জান্নাতুল ফেরদৌসি মিথিলা, দ্বাদশ মানবিক। দ্রুত চলে আসো তোমরা। প্রথম স্থান অধিকার করেছে জান্নাতুল ফেরদৌসি মিথিলা। দ্বিতীয় স্থান অধিকার করেছে জান্নাতুল আসফি। তৃতীয় স্থান মোসাম্মদ সুলতানা রাজিয়া। পরের ইভেন্ট পবিত্র গীতা পাঠ। পবিত্র গীতা পাঠে তৃতীয় স্থান অধিকার করেছে প্রীতি রায়। তৃতীয় স্থান অধিকার করেছে প্রীতি রায়। দ্বিতীয় স্থান অধিকার করেছে সঞ্চিতা রায়, একাদশ বিজ্ঞান। প্রীতি রায়, একাদশ বিজ্ঞান, তৃতীয় স্থান অধিকার করেছে। দ্বিতীয় স্থান অধিকার করেছে সঞ্চিতা রায়, একাদশ বিজ্ঞান। প্রথম স্থান অধিকার করেছে নন্দিনী রায়, একাদশ মানবিক। হামদ ও নাতে রাসুলে প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করেছে নুসরাত তাবাসসুম রাফিয়া। নুসরাত তাবাসসুম রাফিয়া। দ্বিতীয় স্থান অধিকার করেছে জান্নাতুল জেবা, একাদশ মানবিক। প্রথম স্থান অধিকার করেছে জান্নাতুল আসফি, দ্বাদশ ব্যবসায় শিক্ষা। জান্নাতুল আসফি প্রথম স্থান অধিকার করেছে।
তাৎক্ষণিক একক অভিনয়ে তৃতীয় স্থান অধিকার করেছে আদিবা ইবনাত, দ্বাদশ মানবিক। দ্বিতীয় স্থান অধিকার করেছে নন্দিনী রানী রায়, একাদশ মানবিক। প্রথম স্থান অধিকার করেছে তাজমিন আক্তার তমা, অনার্স প্রথম বর্ষ বাংলা। এ পর্যায়ে কৌতুকে তৃতীয় স্থান অধিকার করেছে সিরজাতুস সালমিন, একাদশ মানবিক। দ্বিতীয় স্থান অধিকার করেছে ঋতিকা রায়, অনার্স দ্বিতীয় বর্ষ দর্শন। প্রথম স্থান অধিকার করেছে তাজমিন আক্তার তমা। দ্বিতীয় স্থান অধিকার করেছে ঋতিকা রায়, অনার্স দ্বিতীয় বর্ষ দর্শন। উপস্থিত বক্তৃতা বাংলায় তৃতীয় স্থান অধিকার করেছে শুভেচ্ছা খন্দকার। উপস্থিত বক্তৃতা বাংলায় দ্বিতীয় স্থান অধিকার করেছে নন্দিনী রানী রায়, একাদশ মানবিক। প্রথম স্থান অধিকার করেছে মেহবুবা রহমান, অনার্স দ্বিতীয় বর্ষ ইংরেজি, মেহবুবা রহমান। এরপরে নজরুল সঙ্গীত। নজরুল সঙ্গীতে তৃতীয় স্থান অধিকার করেছে অধরা সেন, দ্বাদশ মানবিক। দ্বিতীয় স্থান অধিকার করেছে ধৃতি রায়, একাদশ বিজ্ঞান এবং প্রথম স্থান অধিকার করেছে বিজলি রানী, মাস্টার্স শেষ বর্ষ রাষ্ট্রবিজ্ঞান। জোরে। এরপর রবীন্দ্রসঙ্গীত। রবীন্দ্রসঙ্গীতে তৃতীয় স্থান অধিকার করেছে যৌথভাবে হিয়ামণি শর্মা ও স্বর্ণা সুফিয়া, যৌথভাবে হিয়ামণি শর্মা ও স্বর্ণা সুফিয়া। দ্বিতীয় স্থান অধিকার করেছে বৃষ্টি সরকার, অনার্স প্রথম বর্ষ দর্শন। রবীন্দ্রসঙ্গীতে প্রথম স্থান অধিকার করেছে ধৃতি রায়, একাদশ বিজ্ঞান।
হিয়ামণি শর্মা ও স্বর্ণা সুফিয়া যৌথভাবে তৃতীয় স্থান অধিকার করেছে। সেকেন্ড বৃষ্টি সরকার, অনার্স প্রথম বর্ষ দর্শন এবং রবীন্দ্রসঙ্গীতে প্রথম স্থান অধিকার করেছে ধৃতি রায়, একাদশ বিজ্ঞান। এরপর আধুনিক গান। আধুনিক গানে তৃতীয় স্থান অধিকার করেছে রমা রায়, অনার্স দ্বিতীয় বর্ষ ইংরেজি। দ্বিতীয় স্থান অধিকার করেছে যৌথভাবে রাফা আক্তার ও তৃপ্তি রানী, অনার্স প্রথম বর্ষ ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ এবং অর্থনীতি বিভাগ। প্রথম স্থান অধিকার করেছে বিজলি রানী, মাস্টার্স শেষ পর্ব রাষ্ট্রবিজ্ঞান। এরপর লোকসঙ্গীত। লোকসঙ্গীতে তৃতীয় স্থান অধিকার করেছে রমা রায়, অনার্স দ্বিতীয় বর্ষ ইংরেজি। লোকসঙ্গীতে তৃতীয় স্থান অধিকার করেছে রমা রায়, অনার্স দ্বিতীয় বর্ষ ইংরেজি। লোকসঙ্গীতে এবার লোকসঙ্গীতে তৃতীয় স্থান অধিকার করেছে রমা রায়, অনার্স দ্বিতীয় বর্ষ ইংরেজি। লোকসঙ্গীতে দ্বিতীয় স্থান অধিকার করেছে অধরা সেন, দ্বাদশ মানবিক। লোকসঙ্গীতে প্রথম স্থান অধিকার করেছে বিজলি রানী, মাস্টার্স শেষ পর্ব রাষ্ট্রবিজ্ঞান। এ পর্যায়ে দেশাত্মবোধক গান। দেশাত্মবোধক গানে তৃতীয় স্থান অধিকার করেছে ঈশামণি, একাদশ মানবিক। দ্বিতীয় স্থান অধিকার করেছে অধরা সেন, দ্বাদশ মানবিক। এবং দেশাত্মবোধক গানে প্রথম স্থান অধিকার করেছে পায়েল, মাস্টার্স শেষ পর্ব। লোকনৃত্যে তৃতীয় স্থান অধিকার করেছে সেজুতি একাদশ।
লোকনৃত্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে সুমাইয়া আক্তার শান্তা ও সপ্তর্ষি। যৌথভাবে সুমাইয়া আক্তার শান্তা ও সপ্তর্ষি। লোকনৃত্যে প্রথম স্থান অধিকার করেছে রমা রায়, অনার্স দ্বিতীয় বর্ষ, ইংরেজি। এরপরে জারি গান। জারি গানে তৃতীয় স্থান অধিকার করেছে বৃষ্টি সরকার, অনার্স প্রথম বর্ষ, দর্শন। দ্বিতীয় স্থান অধিকার করেছে রাইসা হক মিমি, একাদশ বিজ্ঞান। এবং প্রথম স্থান অধিকার করেছে নন্দিনী রানী রায়, একাদশ মানবিক। জারি গানে তৃতীয় স্থান বৃষ্টি সরকার, অনার্স প্রথম বর্ষ।
চারটা বাইলো। এই হচ্ছে গান বলছে আল্লাহ, আল্লাহকে নিয়ে বলেছে।
দ্বিতীয় স্থান অধিকার করেছে রাইসা হক মিমি, একাদশ বিজ্ঞান। প্রথম স্থান অধিকার করেছে নন্দিনী রানী রায়, একাদশ মানবিক। এরপর বিয়ের গীত। বিয়ের গীতে তৃতীয় স্থান অধিকার করেছে ঈশামণি ও তার দল। দ্বিতীয় স্থান অধিকার করেছে শুভেচ্ছা খন্দকার ও তার দল। এবং স্থান অধিকার করেছে বিএনসিসি ক্যাডেট। দ্বিতীয় স্থান অধিকার করেছে শুভেচ্ছা খন্দকার ও তার দল। বিয়ের গীতে প্রথম স্থান অধিকার করেছে বিএনসিসি ক্যাডেট দল। এ পর্যায়ে উপস্থিত বক্তৃতা ইংরেজি। উপস্থিত বক্তৃতা ইংরেজি প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করেছে অনুভা তাবাসসুম। দ্বিতীয় স্থান অধিকার করেছে দিলজাহান সুলতানা দীপা।
নামটা সেই সুন্দর।
এবং প্রথম স্থান অধিকার করেছে ফাতেমা জান্নাতি, অনার্স তৃতীয় বর্ষ, ইংরেজি।
দ্বিতীয় স্থান অধিকার করেছে সুলতানা দীপা। উপস্থিত বক্তৃতায় প্রথম স্থান অধিকার করেছে ফাতেমা জান্নাতি, অনার্স তৃতীয় বর্ষ, ইংরেজি। এরপর বিতর্ক প্রতিযোগিতা। বিতর্ক প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করেছে নবনীতা রায়, একাদশ।
ইতিমধ্যে সংস্কৃতির হাড়ির রান্নাও শেষ। পুরস্কার দেওয়ার সময় করতালি পাই নাই, আমার হাতগুলো লজ্জা পাচ্ছে। আবারও কিছু বলবো? আচ্ছা, আমাদের জন্য দরকার নেই, তোমাদের নিজের জন্য তালি দাও তো একটু দেখি কি করে। জানি তো নিজের জন্য একটু বেশি হবে। আর একটি পুরস্কার বাকি আছে, সেটি হলো বরাবরের মতো সাহিত্য এবং সংস্কৃতি, এটি মিলিয়ে আমরা এ বছরের জন্য সেরা একজন এবং দ্বিতীয় সেরা আর একজনকে বলব, অর্থাৎ চ্যাম্পিয়ন এবং রানার আপ। এবার সাহিত্য এবং সংস্কৃতি মিলে চ্যাম্পিয়ন অফ the champions এটি পাওয়া যায়নি, কারণ এটি করতে গেলে অবশ্যই একজনকে সাহিত্যে সংস্কৃতিতে উভয় জায়গায় 3 3 6টিতে অংশগ্রহণ করার পর মার্কসের ভিত্তিতে সর্বোচ্চ যে হয় সেটি আমরা পাইনি। সুতরাং ওভারঅল সব মিলে একজন চ্যাম্পিয়ন এবং রানার আপ। রানার আপ হয়েছে এবার কোন বিল্ডিং হবে? এই বিল্ডিং, এই বিল্ডিং না ওই বিল্ডিং? রানার আপ হয়েছে এই বিল্ডিং, অর্থনীতি বিভাগের বাংলা বিভাগের তোমা রানার আপ। তোমা কোথায়? তাজমিন আক্তার তোমা, যার পারফরমেন্স আর একটু পরে আমরা দেখতে পাবো। চোখ ধাঁধানো, মন কাড়ানো পারফরমেন্স তার আর কিছুক্ষণের মধ্যেই এখানে আসবে। তাজমিন আক্তার তোমা, অনার্স প্রথম বর্ষ বাংলা বিভাগ, এ বছরের রানার আপ। জোরে করো তাহলে, জোরে।
বাংলা বিভাগের প্রথম বর্ষের শিক্ষার্থী তাজমিন আক্তার তমা এবছরের সাহিত্য সংস্কৃতিতে রানার আপ হওয়ার গৌরব অর্জন করেছে। যেহেতু প্রথম বর্ষের শিক্ষার্থী, আরো অনেকদিন থাকবে, আগামীতে নিশ্চয়ই সে চ্যাম্পিয়ন হবে, আমরা এই প্রত্যাশা করতেই পারি। তার সাহিত্য সংস্কৃতিতে তার সমৃদ্ধি ঘটুক। অভিনন্দন। বাকি রইল এক, নাম্বার 1, এ বছরের সেরা সাহিত্য সংস্কৃতিতে চ্যাম্পিয়ন, আবারও একই বিল্ডিংয়ে, একই ফ্লোরে, পাশাপাশি রাষ্ট্রবিজ্ঞান বিভাগের বিজলি রানী, মাস্টার শেষ পর্ব। রাষ্ট্রবিজ্ঞানের ঐতিহ্য ধরে রেখেছে। ইতিপূর্বে চার চারবার চ্যাম্পিয়ন, জাতীয় পর্যায়ে তিনবারের চ্যাম্পিয়ন। ও আচ্ছা, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের আমাদের যারা আছেন একটু শরিক হই এই ঐতিহাসিক মুহূর্তে।
ধরবো রে। স্যার, প্লিজ যান, স্যার, যান।
অভিনন্দন, অভিনন্দন এবং অভিনন্দন। আমরা পুরস্কার বিতরণী পর্ব শেষ করলাম। যথারীতি এই সব কিছুর আয়োজন যার পৃষ্ঠপোষকতায়, যার অনুপ্রেরণায়, যার নির্দেশনায়, তার কথা আমরা শুনিনি, তার অনুভূতিও শুনব। একই সাথে আজকের এই আয়োজন কেমন, কিভাবে, কতটুকু, এবং তিনি যেহেতু হোস্ট এবং আজকের অনুষ্ঠানে তিনি সভাপতিত্ব করছেন।